আমরা এখন ইসলামিক কিছু হাদিস শুনবো। বলো মামনি।
নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিসের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নাম্বার হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
এই এই।
হাদিসের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং অপর এবং অপরকে শিক্ষা দেন। তিন নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। হাদিসের অর্থ, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান এর উপর ফরজ। চার নাম্বার হাদিস শরীফ, আত-তুহুরুল শাতরুল ঈমান। হাদিসের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নাম্বার হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিসের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নাম্বার হাদিস শরীফ, ছয় নাম্বার হাদিস শরীফ, আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিসের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেইলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা যত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআউ হুয়াল ইবাদা। হাদিসের অর্থ, দোয়া ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। হাদিসের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন হন। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিসের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিসের অর্থ অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হাদিসের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। হাদিসের হাদিসের গুনাহের মূল মূল। চোদ্দ নম্বর হাদিস শরীফ, চোদ্দ নম্বর হাদিস শরীফ।